জান, ও আমার কলিজা, একটা কথা বলবা? যখন আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব তখনও কি আমায় এভাবে ভালোবাসবা?
আর কিছুই বলার নেই তোমাকে, শুধু এতটুকুই বলবো, যদি কখনো মনে হয় আমাকে মিস করতেছো, আমাকে ছাড়া থাকতে পারতেছো না, আমাকে তোমার লাগবে, প্লিজ কোনো দ্বিধাবোধ না করেই তুমি আবার ফিরে এসো, আমি আবারও তোমাকে গ্রহণ করে নিব।
মা তুমি ছেড়ে আমায় যেও না, তুমি জান্নাতের ঠিকানা, যারা মাকে কষ্ট দাও জান্নাত পাবে না। তুমি ছেড়ে
প্রিয়, যখন মানুষ নিজের অনুভূতিগুলোকে কাউকে বোঝাতে পারে না, তখনই মানুষ চুপ হয়ে যায়।
কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, অন্ধকারেই ফেলে দেবে। আর কাউকে পাগলের মতো ভালোবেসো না, পাগল
লইয়া হইতাম পারমু। একজন মানুষরে খুব বেশি লাভ করি, কিন্তু তারে বুঝাইতে পারি না।
তোমার ভালোবাসা দেখে তোমাকে ভালোবাসছিলাম, আমার প্রতি তোমার ভালোবাসা দেখে তোমাকে ভালোবাসছিলাম, কিন্তু সেই ভালোবাসাটা আর তোমার মধ্যে নেই। ও পুরনো হয়ে গেছি তো।
শেষ হলে ডাক দিও প্রিয়, আমি আবার ভালোবাসবো।
যা হবে মেনে নিতে হবে, কারণ আমি মেয়ে।
অনেক যুবক যুবতীরা আজকাল মনে করেন যে বিবাহ বহির্ভূত যে অবৈধ সম্পর্ক করা হয়, তথাকথিত প্রেম ভালোবাসা করা হয়, এটার পরে যদি তারা একে অন্যকে বিয়ে করে নেন, তাহলে প্রেম ভালোবাসার কারণে তারা যে গুনাহে লিপ্ত হয়েছেন সেটি হালাল হয়ে যাবে। মূলত এটি শয়তানি একটি ধোঁকা এবং প্রতারণা। একজন মুসলিমের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি নির্দেশকে মানা এবং নিষিদ্ধ বিষয় থেকে দূরে থাকা, এটা তার জন্য আবশ্যক।
হারাতে চাই না, খোদার কসম, আমি তোমাকে হারাতে চাই না। তোমাকে ছাড়া অন্য কাউকেও চাই না।